Hello friends, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি প্রথমে তোমাদেরকে দেখালাম বাদাম আর লঙ্কা আমি বেটে নিলাম। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে আমি তেল বুলিয়ে নিচ্ছি। আমি কি দেব না, এদিকে দেখো আমার মটর ডাল বাটাই আছে। আর আমি এর মধ্যে কি কি অ্যাড করছি আমি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এর মধ্যে আমি দিলাম সুজি। সুজির পরে আমি কি দিচ্ছি, ওই বাদাম লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। নর্মাল যে চীনা বাদামগুলো থাকে ওইগুলোই বেটেছি। আর এদিকে দিলাম আমি ধনে পাতা, এদিকে দেবো নুন আর হলুদ। তো এটাকে দেওয়ার পরে ভালো করে আমাকে ফেটিয়ে নিতে হবে। ভালো করে জল দিয়ে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে আমি ওই বাটিটার মধ্যে দিয়ে দেব। তো এটা আমার একটা নতুন রেসিপি বলতে পারো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরাও বানিয়ে করতে পারবে। তো ভালো লাগলে তোমরা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো এদিকে দেখো আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ওই বাটিটায় দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি একটা জলের মধ্যে ওটাকে ভাপাতে দিয়ে দেবো। তোমরা যদি জলে ভাপাতে না পারো তাহলে কোনো তরকারি বা ডাল কিছু ফুটলে সেটার মধ্যেও ভাপিয়ে নিতে পারো। তো দেখো আমি এদিকে দিয়ে দিলাম ভালো করে। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে আমাদের একটা তরকারি হচ্ছিলো, ওই তরকারিটার মধ্যে ওপরে আমি বাটিটা বসিয়ে দিলাম। এটা ভাপা হয়ে গেলে আমি কিন্তু তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। কিন্তু দেখো আমি কিছুক্ষণ পরে খুলে দেখলাম এটা ভাপা হয়েছে কিনা। কীভাবে দেখবে, আমি আঙুল দিয়ে দেখলাম যে গরম লাগছে, তাই একটা চাকু ঢুকিয়ে দেখে নিলাম যে হ্যাঁ ভাপাটা কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ওটাকে তুলে নেব। তুলে নিয়ে আমি কী করবো আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কতটা সুন্দর হয়ে গেছে। এবারে আমি এটাকে পিস পিস করে বরফির মতো পিস পিস করে পটল তরকারিতে দেব। পটলের অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি আর অনেক পদ্ধতিতে খাওয়া হয়েছে বাড়িতে বলতে পারো। তো ভাবলাম যে একটা নতুন কিছু করি, তোমাদেরও ভালো লাগবে তাহলে। তো তোমরা দেখো আমি এটা বরফির মতো কিন্তু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি কী কী করছি, কীভাবে তরকারিতে দিচ্ছি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, দেখতে থাকো। দেখো এগুলো কতটা সুন্দর হয়েছে, পুরো বরফির মতো লাগছে একদম, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো আমি এটাকে প্রথমে ভেজে নেব। তো আমি এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি আর রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর এগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, না ভাজলে কিন্তু ভালো লাগবে না।
একটু ভেজে নিলে টেস্টটা অন্যরকম হয়। তোমরা চাইলে না ভাজলেও ভাজতে পারো, সেই ক্ষেত্রে টেস্টটাও পরিবর্তন হয়। তো আমার মনে হয় একটু ভেজে নেওয়াটাই ভালো। ভেজে আমি তুলে রাখলাম। আর এদিকে আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর তেজপাতা। পাঁচফোড়ন তেজপাতা দিয়ে একটু শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। আর আমি এদিকে কেটে রাখা পটলগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে পটলগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমি পটলগুলোকে ভালো করে কড়াইয়ের মধ্যে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো পেঁয়াজ কুচিগুলো আগেও দিতে পারতাম, কিন্তু পরেও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এদিকে পেঁয়াজ কুচিগুলো কেটে রাখা ছিল, ওগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো নুন, হলুদ আর একটুখানি লঙ্কা গুঁড়ো। দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেবো জিরে, আদা, রসুন বাটাটা। এদিকে দেখো আমি পেস্টটাও দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেলে আমি পেস্টটা দিয়ে দেবো। তো ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি, দেখতে পাচ্ছ। তোমরা এইভাবে বানিও, টেস্টটা অনেকটা ভালো হবে। তো দেখো আমি মশলাটা দিয়ে দিলাম বাটা। এরপর আবার ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি দিলাম টমেটো পেস্ট। আমি এখন কোনো তরকারিতে সচরাচর টমেটো কেটে দিচ্ছি না, দেখবে আমার প্রায় ভিডিওগুলোতে আমি টমেটো পেস্ট করে দিয়ে দিচ্ছি, তাতে খেতেও ভালো লাগে, টেস্টটা অন্যরকম হয়। আর এদিকে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। তো টেস্টটাও দেখবে অন্যরকম হয়, ভালো লাগে। আর টমেটোটা অনেকে ভাতের সাথে খেতে চায় না, বিরক্ত হয়, তো ওই জন্য আমি পেস্ট করে দিয়ে দিই, তাতে মুখেও লাগে না আর ভালোও লাগে, খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর এদিকে আমি একটু আলুগুলো সেদ্ধ করেই দিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো পটল আলু আমি দিয়ে দিলাম একটু জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। আর সেদ্ধ হয়ে গেলে কিন্তু আমি ভেজে রাখা বরফিগুলোকে দিয়ে দেবো। দেখো বরফিগুলো দেখতেই কতটা সুন্দর হয়েছে, খেলে তো বুঝতেই পারবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আমি এদিকে এটাকে ফুটতে দিয়ে দেবো একটু জল দিয়ে, যে পরিমাণ তোমরা বানাবে সেই মতো জল দিয়ে দেবে নিজেদের মতো করে। তো দেখতে থাকো কেমন হয়েছে আমাকে জানিও।